তোমাদের বহু আকাঙ্ক্ষিত, কারণ তোমরা বারবার করে আমার কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছো যে স্যার উক্তিগুলি, গুরুত্বপূর্ণ উক্তিগুলি আমি বারবার করে বলেছিলাম যে পরীক্ষায় তোমাদের কিন্তু উক্তিগুলির মধ্যে দুটো উক্তি মূলত পরীক্ষায় পড়ে, সেই উক্তিগুলি তোমাদেরকে একটু জানতে হবে। আমি কিন্তু একটা ক্লাসের মধ্যে সমস্ত উক্তি তোমাদের করিয়ে উঠতে পারবো না, কিন্তু একেবারে সাজেশান মাফিক আজকে আমি বিভিন্ন তাত্ত্বিকদের উক্তিগুলি তুলে ধরব। অ্যারিস্টটলের কী উক্তি ছিল, প্লেটোর কী উক্তি, হবস, লক, রুশো কিংবা হেগেল, এই সমস্ত তাত্ত্বিকদের উক্তিগুলি কি কি। তুমি যে কোনো পরীক্ষা দিতে যাও, তুমি সেট পরীক্ষা দাও, তুমি নেট পরীক্ষা দাও, তুমি এসএলএসটি পরীক্ষা দাও, তুমি রাষ্ট্রবিজ্ঞানের যাই পরীক্ষা দাও, যেখানে পরীক্ষা দাও, এদের কিন্তু উক্তিগুলো পড়বে। আমি এখানে তোমাদের পুরোপুরি দেখতে পাচ্ছ সাজিয়েছি বিভিন্ন তাত্ত্বিকদের উপর ভিত্তি করে। পরের যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে সমস্ত তাত্ত্বিকদের এলোমেলোভাবে তোমাদের সেখানে কে কি বলেছে তাদের গুরুত্বপূর্ণ উক্তিগুলি অবশ্যই থাকবে। হাই, মাইসেলফ Ashish Kar, আমার political Academy ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবারও বলছি, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। এরকম ভিডিও তোমাদের আরও আরও অনেক আসবে। পরীক্ষার দিন পর্যন্ত আমি তোমাদের পাশে আছি। একেবারেই প্রথমে যে উক্তিগুলি তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অ্যারিস্টটলের উক্তি। অ্যারিস্টটল কি উক্তি দিয়েছেন, তার উক্তিগুলির মধ্যে কোনগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। মূলত কোন কোনগুলো গুরুত্বপূর্ণ আমরা দেখতে পাচ্ছি, মানুষ স্বভাবতই একটি রাজনৈতিক প্রাণী, এটা যত ছোটবেলা থেকেই আমরা পড়ে আসছি। হ্যাঁ, সেটা কিন্তু man is by nature and a political animal, এই কথাটা আমরা কোট আনকোট বারবার করে পড়ে এসেছি। রাষ্ট্রের উদ্দেশ্য হলো ভালো জীবন, অর্থাৎ গুড লাইফ। তোমাদের বাংলার পাশাপাশি ইংরেজিটা রেখেছি যাতে দুটো মাধ্যমের স্টুডেন্টরা তোমরা উপকৃত হতে পারো। The state exist for the sake of the good life. গুণ হলো অভ্যাসের ফল, virtue is the result of habit. তারপরে বলছে দেখো, ন্যায় বিচার হলো রাষ্ট্রের বন্ধন, justice is the bond of man states. তারপরে বলছে সমতা হলো ন্যায় বিচারের ভিত্তি, equality is the basis of justice. এই কথাগুলো কে বলছে? এই কথাগুলো বলছে অ্যারিস্টটল। এরকম করে করে তোমাদের লাস্ট মিনিটে একদম পরীক্ষা কাল দিতে যাবে, আজ রাতে তোমরা এটাকে ভালো করে দেখবে। তার জন্য আমি একটু দ্রুত শুধুমাত্র পড়ে যাব, একবার চোখ বুলিয়ে চলে যাবে। প্লেটো কি বলছে? ন্যায় বিচার হলো নিজের কাজে নিজে করা, নিজের কাজ নিজে করা। Justice means minding one's own business.
নিজের কাজ নিজে যখন করতে পারবে। দার্শনিক রাজাই সর্বোত্তম শাসক, সর্বোত্তম শাসক। অ্যাকচুয়ালি এই যে কথাটা বলছে না, তিনটি যে শ্রেণী ছিল, প্রত্যেক শ্রেণীকে প্রত্যেকের কাজটা সঠিকভাবে করাকে ন্যায় বলে মনে করছেন। এটা খুব বিখ্যাত একটা তার কথা। দার্শনিক রাজাই হলো সর্বোত্তম শাসক। আমি বাংলাগুলো বলে যাচ্ছি দ্রুত, তোমরা কিন্তু দেখে নাও। রাষ্ট্র হলো মানুষের আত্মার বৃহৎ রূপ। গণতন্ত্রের স্বাধীনতা সীমাহীন হলে তা বিশৃঙ্খলায় পরিণত হয়। শিক্ষা হলো সঠিকভাবে ইচ্ছা ও অপছন্দ তৈরি করা। হবস বলছে মানুষ মানুষের কাছে নেকড়ে, man is a wolf to man. প্রকৃতি অবস্থায় একাকী, দরিদ্র, কদর্য, পশুতুল্য এবং সংক্ষিপ্ত। চুক্তি ছাড়া ন্যায় বিচার নেই। শান্তি চাইলে তলোয়ার প্রস্তুত রাখো। এগুলো কে বলছে? টমাস হবস। আরও গুরুত্বপূর্ণ কিন্তু কোটেশন অনেক আছে, সেগুলো কিন্তু পরের ক্লাসে তোমরা অবশ্যই পাবে। পরেরটা বলছে মানুষ স্বাভাবিক অবস্থায় স্বাধীন এবং সমান। কে বলছে? জন লক। জীবন, স্বাধীনতা ও সম্পত্তি হলো প্রাকৃতিক অধিকার। পরেরটা বলছে সরকারের বৈধতা জনগণের সম্মতি থেকেই আসে, এই জন্য সম্মতি তাত্ত্বিকদের মধ্যে অন্যতম তাত্ত্বিক হচ্ছে জন লক। যখন আইন শেষ হয় তখন স্বৈরাচার শুরু হয়। কে বলছে? জন লক। পরের পাঠে বলছে কি, যা যা রুশো কি বলছে, মানুষ জন্মগতভাবে স্বাধীন কিন্তু সর্বত্র শৃঙ্খলে বাঁধা। এটা তার গুরুত্বপূর্ণ একটা লাইন এবং এটা বারবার তোমাদের পরীক্ষায় পড়ে থাকে। তারপর বলছে সার্বভৌমত্ব জনগণের হাতে, সাধারণ ইচ্ছাই হলো স্বাধীনতার আসল উৎস, সেরা সরকার সেই যা মানুষকে সর্বোত্তম করে তোলে। ইংলিশগুলো পাশে আছে, তোমরা দেখে নেবে। নিকোলো মেকিয়াভেলি কি বলছে? মেকিয়াভেলি কি বলছে? উদ্দেশ্যই মাধ্যমকে ন্যায্য করে, অর্থাৎ the end justifies the means. তারপরে দেখো মেকিয়াভেলি কি বলছে, ভালোবাসার চেয়ে ভয়ের শাসন নিরাপদ, শাসককে সিংহ ও শিয়াল দুটির মতো হতেই হবে, দুটির মতো হতে হবে। খুব গুরুত্বপূর্ণ কোটেশন, এগুলো পরে পরীক্ষায়। রাজনীতির নৈতিকতা নৈতিকতার রাজনীতি নয়, রাজনীতি নৈতিকতা নৈতিকতার রাজনীতি নয়। তারপরে কি বলছে হেগেল, কি বলছে দেখো, আমরা জানি ভাববাদী তাত্ত্বিক, রাষ্ট্র হলো নৈতিক ধারণার বাস্তবতা, রাষ্ট্র হলো নৈতিক ধারণার একটা বাস্তবতা, যা বাস্তব তা যুক্তিসঙ্গত, যা যুক্তিসঙ্গত তা বাস্তব। পরে বলছে রাষ্ট্র হলো ঈশ্বরের ইচ্ছার প্রকাশ। এটা বারবার করে আমরা দেখেছি, বারবার করে আমরা পড়েছি। জাস্ট পরীক্ষার আগে তোমরা একটু চোখ বুলিয়ে যাবে। টিএইচ গ্রিন কি বলছে, স্বাধীনতা হলো নিজের সর্বোত্তম বিকাশের ক্ষমতা, রাষ্ট্রের উদ্দেশ্য হলো মানুষের নৈতিক বিকাশ।
স্বাধীনতা মানে নৈতিক ইচ্ছার বিকাশ। তারপরে হার্বার্ট স্পেন্সার কি বলছে? হার্বার্ট স্পেন্সার, সমাজ জীবন্ত অর্গানিজমের মতো, রাষ্ট্রের কাজ সীমিত হওয়া উচিত, টিকে থাকার জন্য যোগ্যতমের আইন সমাজেও কিন্তু প্রযোজ্য। একটু আমি তাড়াতাড়ি বলে যাচ্ছি, একটাই কারণ তোমরা কিন্তু পরীক্ষার আগে দেখছো, সময়টাকে নষ্ট করব না, তোমরা শুধু পড়ে নেবে, পজ করে পড়ে নেবে। সার্বভৌমত্ব হলো সর্বোচ্চ ও স্থায়ী ক্ষমতা। তারপরে বলছে সার্বভৌমত্ব হচ্ছে অবিভাজ্য একটা ক্ষমতা। জন অস্টিন কি বলছে দেখে নাও, আইন হলো সার্বভৌমের আদেশ যা শাস্তির হুমকির দ্বারা সমর্থিত। সার্বভৌম হলো সেই ব্যক্তি বা সংস্থা যার প্রতি সমাজ অভ্যাসগত আনুগত্য প্রদর্শন করে। বলছে জেরেমি বেন্থাম, সর্বাধিক সংখ্যক মানুষের সর্বাধিক সুখী নৈতিকতার ভিত্তি। প্রকৃতি মানুষকে আনন্দ ও বেদনার শাসনে রেখেছে। কে বলছে? বেন্থাম বলছে। জেমস গার্নার কি বলছে? রাজনীতি হলো রাষ্ট্রের কার্যাবলীর অধ্যয়ন। কে বলছে? গার্নার। গেটেল কি বলছে? রাষ্ট্র হলো সেই মানব সংগঠন যা একটি নির্দিষ্ট ভূখণ্ডের উপর সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে। এছাড়াও আরও অনেকগুলো কোটেশন আছে, তোমাদের কিন্তু পরের যে ভিডিওটা আসতে চলেছে সেখানে আরও গুরুত্বপূর্ণ কোটেশনগুলো আলোচনা করব। ডেভিড ইস্টন কি বলছে? রাজনীতি হলো সমাজের মূল্যবোধের কর্তৃত্বমূলক বন্টন, মূল্যের কর্তৃত্বমূলক বন্টন। ল্যাস্কি কি বলছে? ল্যাস্কি বলছে রাষ্ট্র মানুষের উদ্দেশ্য নয়, মাধ্যম। স্বাধীনতা হলো সেই অবস্থা যেখানে মানুষ নিজেকে তার সেরা রূপে প্রকাশ করতে পারে। শক্তির সীমাবদ্ধতা ছাড়া স্বাধীনতা টিকে থাকে না। তোমাদের ল্যাসওয়েল বলছে রাজনীতি হলো কে কখন কি পায় তার অধ্যয়ন। Politics is who gets what when and how. এটা কি বলছে? এটা বলছে হ্যারল্ড ল্যাসওয়েল। মেরিয়াম কি বলছে? চার্লস মেরিয়াম, রাজনৈতিক বিজ্ঞানকে বাস্তব জীবনের সমস্যার সাথে যুক্ত হতে হবে। কান্ট কি বলছে? কান্ট যে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছে, মানুষকে সর্বদা উদ্দেশ্য হিসেবে দেখো, কখনো মাধ্যম হিসেবে নয়। স্বাধীনতা হলো নিজের আইনের অধীনে থাকা, শান্তি চুক্তির মাধ্যমে টিকে থাকে। কি বলছে? Perpetual peace is secure through a, কিসের মধ্য দিয়ে? Federation of free state. Karl মার্কসের যে উক্তিগুলি রয়েছে সেগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে দুনিয়ার শ্রমিকরা এক হও, এখনো পর্যন্ত সমস্ত ইতিহাসই শ্রেণী সংগ্রামের ইতিহাস, প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী দাও, প্রত্যেকের প্রয়োজন অনুযায়ী নাও। এবং বলছে ধর্ম হলো জনগণের আফিম, তাই তো আফিম বলছে। লেনিন কি বলছে? রাষ্ট্র হলো এক শ্রেণী অন্য শ্রেণীর উপর দমন করার প্রয়াস বা দমন করার যন্ত্র।
বিপ্লব ছাড়া ইতিহাসে কোনো বড় পরিবর্তন আসেনি এবং শিক্ষা ছাড়া বিপ্লব সম্ভব নয়। শ্রমিক শ্রেণীর একনায়কতন্ত্র অপরিহার্য। এগুলো তোমাদেরকে আজকে প্রথম দিন আমি একদম সহজগুলো তুলে ধরলাম। যেগুলো রয়েছে সেগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সেখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় একটা না একটা প্রশ্ন আসবে। সেকেন্ড ভিডিওটার জন্য তোমরা অপেক্ষা করো। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলবে না। দেখা হবে আবার পরের ভিডিওতে।